আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নুরানি তালিমুল কোরআন বোর্ড ঢাকা, নুরানি মুআল্লিম মুআল্লিমা প্রশিক্ষণ কেন্দ্র এয়ারপোর্ট আশকোনার আজকে একশো পঞ্চাশতম ব্যাচের বিদায়ী মুআল্লিমদের দীর্ঘ চল্লিশ দিন যাবৎ চেষ্টা, মুজাহাদা, কষ্ট করে রাত দিন খেটে আপনারা পড়াশোনা করেছেন, এজন্য আমরা কর্তৃপক্ষ শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আর আমরা আপনাদের জন্য দোয়া রাখি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে যতদিন দুনিয়াতে বেঁচে থাকি ততদিন যেন আল্লাহ রব্বুল আলামিনকে রাজি খুশি করার নিয়তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে যে ঘোষণা দিয়েছেন সেই রকমভাবে সাহাবায়ে কেরামরা ঘোষণা পেয়ে যেই রকমভাবে দিক বিদিক ছুটে গিয়েছে কোরআনের দাওয়াতে, হাদিসের দাওয়াত পৌঁছে দেওয়ার জন্য। আমরা ইতিহাস খুঁজলে পাই অনেক সাহাবীদের কবর ভারত উপমহাদেশেও আছে, এমনকি ইতিহাসে এমনও ঘটনা আছে যে আমাদের খোদ বাংলাদেশেও সাহাবীদের কবর আছে। তো বাংলাদেশের সাহাবীর কবর কিভাবে হয়েছে? অবশ্যই দ্বীনের দাওয়াত দেওয়ার জন্য সে মক্কা থেকে নিয়ে মদিনা থেকে সুদূর বাংলাদেশে চলে এসেছে। ওই সময় বিমান, হেলিকপ্টার, গাড়ি কোনো কিছুই ছিলেন না, ছিল শুধু দুইটা পা আর ছিল খচ্চর বা গাদা, আর যারা একটু ধনাঢ্য ছিল তাদের জন্য ছিল ঘোড়া। সাহাবায়ে কেরামরা হয়তো পায়ে হেঁটে বা ঘোড়ায় চড়ে অথবা খচ্চর বা গাদায় চড়ে দিন প্রচারের নিয়তে যদি মক্কা থেকে নিয়ে আমাদের বাংলাদেশ পর্যন্ত চলে আসতে পারে, তাহলে আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উত্তরসূরি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সবচেয়ে বেশি ভালোবাসি, মহাব্বত করি। আমরাও যেন ওই সাহাবায়ে কেরামদের মতো করে দিক বিদিক ছুটে যেতে পারি কোরআনের দাওয়াতে, হাদিসের দাওয়াতে। এই নিয়ত আমরা ব্যক্ত করে আজকে এখান থেকে বিদায় নিব ইনশাআল্লাহ। সম্মানিত মুআল্লিম হযরতগণ, যারা চল্লিশ দিন আগে এখানে প্রশিক্ষণে এসেছেন, আজকে চলে যাবেন। কোনো মুআল্লিম এ প্লাস পেয়েছে, মুমতাজে মুরতাফি হয়েছে, কোনো মুআল্লিম মুআল্লিমা শুধু মুমতাজ হয়েছে, কোনো মুআল্লিম মুআল্লিমা জাইয়্যিদ জিদ্দান মুরতাফি হয়েছে, কেউ বা শুধু জাইয়্যিদ জিদ্দান হয়েছে, আবার কেউ জাইয়্যিদ জিদ্দানের পরেও হয়েছে। তো দুনিয়ার যে একটা নেজাম, দুনিয়ার নেজামের মধ্যে আমরা এটা পাই, যে যত বেশি চেষ্টা করে সে তত বেশি উপরে যেতে পারে। আমরা যে যত বেশি চেষ্টা করেছি, যত বেশি মেহনত করেছি, আমরা তত বেশি ঊর্ধ্বে ফল পেয়েছি, নাম্বার পেয়েছি। তবে আল্লাহ রব্বুল আলামিনের কাছে এই নাম্বার, এই ফল, মুমতাজ মুরতাফি, মুমতাজ জাইয়েদ জিদ্দান, এটার কোনো গ্রহণযোগ্যতা নাই। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে কোনটা গ্রহণযোগ্য? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে গ্রহণযোগ্য জিনিস হলো মানুষের মন, দিল। সে কোন নিয়তে, কাকে পাওয়ার জন্য, কি পাওয়ার জন্য এই দিনকে শিখেছে এবং শিক্ষা দেওয়ার কাজে নিজেকে নিমজ্জিত করেছে। তা আমরা সবসময় বলে থাকি, আমাদের আশা, ইচ্ছা, আকাঙ্ক্ষা এইটাই, এবং আমাদেরকে যারা মাদ্রাসায় পড়িয়েছে, অর্থাৎ আমাদের মা বাবা, ভাই বোন, আত্মীয় স্বজন, যারা আমাদেরকে টাকা অর্থ করে দিয়ে মাদ্রাসায় এতদিন যাবৎ পড়ার সুযোগ করে দিয়েছেন, আর যে আল্লাহর কৃপায় আমরা পড়েছি, আমাদের সব প্রত্যেকের একই নিয়ত যে আমরা আল্লাহর দিনকে আল্লাহর জমিনে বাস্তবায়ন করব। আজকের ফল ঘোষণা করা হবে, এই ফল শুধু দুনিয়ার জন্য, কিন্তু আখেরাতের ফল হলো আসল, আখেরাতের ফল হলো সেটা হলো ব্যাপক, এবং সেটাই আমাদের জন্য কামিয়াবি। আমরা প্রত্যেকে আজকের থেকে নিয়ত করব, এই আশা ব্যক্ত রেখে এই নিয়ত করে আমরা এখান থেকে যাব যে ইনশাআল্লাহ যতদিন আমরা এই দুনিয়াতে বেঁচে থাকি ততদিন আমরা আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার জন্য কোরআন হাদিসের সঠিক জ্ঞান প্রত্যেকটা মানুষের ধারে ধারে পৌঁছে দেওয়ার জন্য আমরা চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের প্রত্যেককে তৌফিক দান করুক, বলেন আমিন।